নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
কি হলো যখন সিংহাসন থেকে রামলালার মূর্তি পড়ে গেল এবং হরিদ্বারের এক গৃহিণী ঘরে আসার ইচ্ছা প্রকাশ করলেন স্বয়ং Ram lala? জানলে অবাক হবেন এই কাহিনী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ কার্য শুরু হওয়ার পর থেকেই একের পর এক অলৌকিক ঘটনা সামনে এসেছে। এবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আরও একটি অলৌকিক ঘটনা ঘটে গেল অযোধ্যা থেকে অনেক মাইল দূরে অবস্থিত হরিদ্বারে। স্বয়ং Ram lala এলেন তার ভক্তের ঘরে। সম্পূর্ণ কাহিনী জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 22শে জানুয়ারি 2024-এ অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করেছেন। আর তার পরের দিন অর্থাৎ 23শে জানুয়ারি রাম মন্দির খুলে দেওয়া হয়েছে সকল দর্শনার্থীদের জন্য। তাই এই দিন প্রায় 5 লক্ষ থেকে 6 লক্ষ দর্শনার্থীর ভিড় উপচে পড়ে অযোধ্যার রাম মন্দিরে। আর ভক্তদের সেই ভিড়ে সুদূর হরিদ্বার থেকে রামলালাকে দর্শন করতে আসে প্রকাশ মিশ্রা ও তার স্ত্রী লক্ষ্মী দেবী। এই লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রীরামের এক পরম ভক্ত এবং তার দাদামশাই রাম মন্দির আন্দোলনে সামিলও হয়েছিলেন। তাই এই দিনটির গুরুত্ব ছিল তার কাছে খুব বেশি। এরপর যখন তারা দুজনে রাম মন্দিরে এসে উপস্থিত হলেন তখন রাত 3টে বাজে। তারা দেখলেন মন্দির প্রাঙ্গণে তখন থেকেই প্রচুর লোকের ভিড় উপচে পড়েছে। এই কারণে সকাল হতেই দেখা যায় বিশৃঙ্খলা। তখন পুলিশ প্রশাসন এই পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করে। আসলে ভক্তরা তো শুধু একবার প্রভু শ্রীরামের দর্শন পেতে চাইছিল, তাই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় বেড়েই চলেছিল। সেই ভিড়ে সারাদিন দাঁড়িয়ে থেকে অবশেষে সন্ধ্যার সময় তারা মন্দিরের গর্ভগৃহে রামলালার দর্শন লাভ করলেন। এই মুহূর্তটা ছিল তাদের কাছে খুবই আনন্দের। কিন্তু তারা তখনও জানতেন না এরপর তাদের সাথে কি এমন অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা অবাক করে দেবে সবাইকে। রামলালার দর্শন লাভ করে তারা দুজনে ভগবানের কাছে বিদায় নিয়ে নিজেদের টেন্টে ফিরে আসে। তাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে অযোধ্যায় তারা হোটেল বুক করতে পারেনি। আর হাতে কোনো পয়সা কড়ি না থাকার কারণে পরের দিন অর্থাৎ 24শে জানুয়ারি তারা অযোধ্যা থেকে ট্রেনে ওঠেন ঘরে ফিরে যাওয়ার উদ্দেশ্যে। তবে ট্রেন অযোধ্যা স্টেশন ছাড়ার ঠিক আগের মুহূর্তে ভগবান শ্রীরামের এই পরম ভক্ত লক্ষ্মীদেবী ভগবানের কাছে একটা প্রার্থনা করেন। তিনি বলেন, প্রভু আমরা তো চলে যাচ্ছি, কিন্তু তুমি সর্বদা আমাদের সাথে থেকো। আর এরপরেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ রয়েছে পরমেশ্বর ভগবান তার প্রকৃত ভক্তের প্রার্থনা কখনো ব্যর্থ হতে দেন না। আর ঠিক তাই হলো লক্ষ্মীদেবী ও প্রকাশ মিশ্রের সাথে। 25 তারিখ রাতে যখন তারা দুজনে হরিদ্বারে নিজেদের ঘরে ঘুমোতে যান, তখন মধ্যরাতে ঘুমের মাঝে লক্ষ্মীদেবীর স্বপ্নে আসেন স্বয়ং ভগবান শ্রীরাম।
ভগবান শ্রীরাম এসে লক্ষ্মী দেবীকে নির্দেশ দেন, হরিদ্বারে গঙ্গা নদীর তীরে আমার একটি মূর্তি আছে, ওই মূর্তি বাড়ি নিয়ে এসে তোমাদের ঠাকুর ঘরে রাখো। ঠিক তার পরের দিন ভোরবেলায় লক্ষ্মী দেবী ও তার স্বামী গঙ্গার তীরে গিয়ে দেখেন ভগবান শ্রীরামের একটি ছোট্ট মূর্তি নদীর ধারের ঘাটে রাখা রয়েছে। তারপর ভগবানের মূর্তিটি তারা নিজের বাড়িতে নিয়ে আসে এবং ঠাকুর ঘরে রাখে। এটি ছিল শ্রীরামের একটি বালক রূপ। তারা অত্যন্ত খুশি হয় এই বালক শ্রীরামকে বাড়িতে নিয়ে এসে। যেহেতু তাদের কাছে আর্থিক অবস্থা সেরকম একটা ভালো ছিল না, সেই কারণে তারা একটি ছোট্ট কাগজের বক্সের উপর একটি কাপড় রেখে তার উপরেই রামলালাকে রেখে দেন। কিন্তু এরপরেই হয় আরও একটি চমৎকার। সেই দিন রাতে বালক শ্রীরাম আবার লক্ষ্মী দেবীর স্বপ্নে আসে এবং তাকে বলে শুধু কাপড়ের উপরে থাকতে তার অসুবিধা হচ্ছে, এবং এই বলে বালকরাম হাত পা ছুটতে থাকে। এই স্বপ্ন দেখার পরে তার ঘুম ভেঙে যায় এবং সে ছুটে চলে যায় ঠাকুর ঘরে। রামলালার মূর্তিটির দিকে তাকাতেই চোখে পড়ে মূর্তিটি পড়ে গেছে। স্বপ্নে ভগবানের মুখে এমন কথা শুনে আর মূর্তিটিকে পড়ে যেতে দেখে তারা দুজনেই অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েন সিংহাসন কেনার জন্য, কারণ তারা বুঝতে পারেন যে ছোট্ট Ram lala এই বাক্সের উপর পাতা কাপড়ের উপরে থাকতে পারছেন না, সেই কারণেই পড়ে গেছে। কিন্তু আর্থিক দুর্বলতার কারণে তারা কোনো উপায় পান না। আর ঠিক তখনই আরও একটি বড় চমৎকারী ঘটনা ঘটে তাদের সাথে। লক্ষ্মীদেবীর স্বামী প্রকাশ মিশ্রের একটা বড় মশলার দোকান ছিল, আর সেই দোকানে বহুদিন কোনো বড় অর্ডার আসেনি। আর সেই দিন সকালেই প্রকাশ মিশ্রের কাছে 1.5 লক্ষ টাকার অর্ডার আসলো। এই অর্ডার পেয়ে প্রকাশ মিশ্র বুঝতে পারলেন সবই প্রভু শ্রীরামচন্দ্রের কৃপা। তারপর তারা দুজনে গিয়ে সিংহাসন কিনে এনে ভগবান শ্রীরামের ছোট্ট মূর্তিটিকে ঠাকুর ঘরের সিংহাসনের উপরে প্রতিষ্ঠা করলেন। তাদের সঙ্গে ঘটা এই অলৌকিক ঘটনা প্রকাশ্যে আসতেই চারিদিকে হইচই পড়ে যায়। তার বাড়িতে বহু লোকজন আসে শ্রী রামলালার এই মূর্তিটিকে দর্শন করতে। বন্ধুরা, ভগবান তার ভক্তকে কখনোই কষ্টে রাখেন না। হয়তো সাময়িক কষ্ট দিয়ে ভক্তের ভক্তির পরীক্ষা নেন, তবে সেই পরীক্ষায় ভক্ত সফল হলেই ভগবান তার ভক্তের জীবনে সুখ ও শান্তি এনে দেন। ঠিক তেমনটাই হচ্ছে হরিদ্বারের প্রকাশ মিশ্র ও লক্ষ্মী দেবীর সাথে। লক্ষ্মী দেবী অযোধ্যা ছাড়ার আগে ভগবান শ্রীরামের কাছে প্রার্থনা করে বলেছিলেন ভগবান যেন সর্বদা তাদের সঙ্গে থাকেন। আর তাই ভগবান শ্রীরাম স্বয়ং স্বপ্ন দিলেন লক্ষ্মী দেবীকে, আর তাদের বাড়ির ঠাকুর ঘরে এসে বসলেন। এমনকি রামলালার আরও একটি চমৎকার ঘটনার উল্লেখ করেন ভাস্কর প্রশান্ত পাণ্ডে। অযোধ্যা রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এই অলৌকিক ঘটনার কথা জানান ভাস্কর প্রশান্ত পাণ্ডে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই ঘটনা শেয়ার করেছিলেন তিনি। এই ঘটনাটিও প্রকাশ্যে আসার পর অবাক হয়েছিলেন সবাই। তিনি জানিয়েছেন, রামলালার মূর্তি প্রথম যেদিন তৈরি করতে শুরু করেছিলেন সেদিন কেউই ছিল না। এই সময় একজন সাধু তার কাছে এসেছিলেন। নাম জিজ্ঞাসা করলেও সাধু তার নাম জানায়নি। সাধুকে বসার জন্য একটি চেয়ার দেওয়া হয়। কিছুক্ষণ থেকে চলে গিয়েছিল সেই সাধু। সাধু চলে যাওয়ার পর সেই চেয়ারে তিনি বসেছিলেন, আর তাতে বসার পরেই রামলালার মূর্তি তৈরিতে আলাদা একটি শক্তি অনুভব করেছিলেন বলে জানিয়েছেন তিনি। হনুমানজি সাধুর রূপ ধরে এসে তাকে শক্তি জুগিয়েছিলেন বলে তিনি জানান। তো বন্ধুরা, এই ছিল সেই কাহিনীটি। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তুমি আমার নিন্দা করো, ওটা তোমার যোগ্যতা। আমি ওসব পাত্তা দেই না, এটা আমার ক্ষমতা।
লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবে, মানুষের চোখে খারাপ হয়ে যাবে। মূল্যহীন কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হলে। ভালো মানুষের আশায় বসে না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও, এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেক হালকা ছিল। টাকা থাকলে মিথ্যা কথাও বাণী, মূর্খরাও হয় জ্ঞানী, আর আমাদের বর্তমান সমাজের এটাই অবস্থা। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক। যে তোমাকে ভালোবাসে সে তোমার ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। লাইফে এমন কিছু সময় আসে যখন আপনি নির্দোষ হয়েও বহু কিছু আপনার বিরুদ্ধে চলে যাবে। কখনো গায়ের রং দেখে প্রেম করা উচিত নয়। মনে রাখবেন, কালো পিঁপড়ের চেয়ে কিন্তু লাল পিঁপড়ে অনেক বেশি কামড়ায়। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না। কেউ একবার মন থেকে উঠে গেলে তাকে আর আপনার ভালো লাগবে না, পরে সে যতই আপনার খোঁজ নিক না কেন। আমরা টাকা ইনকাম করি সুখে থাকবো বলে, কিন্তু সেই টাকা ইনকাম করতে গিয়ে আমাদের সব সুখ বিসর্জন দিয়ে দেই। বদলায় সবাই, কেউ কিছু পেয়ে বদলে যায় আর কেউ কিছু হারিয়ে বদলে যায়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।